আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার টার্গেট নিয়েছেন এবং ভাবছেন আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় টিকতেই হবে, দেখুন আপনারা অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় এবং চতুর্থ বর্ষের সকল শিক্ষার্থী কিন্তু এই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আবেদন করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার টার্গেট রেখে শুরু থেকেই পড়াশোনা করুন। আর এই শুরু থেকে পড়াশোনা করতে হলে এবং ধারাবাহিকতা বজায় রাখতে হলে যে কোনো একটি পেইড ব্যাচে যুক্ত হয়ে যেতে পারেন। বলছি না আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে হবে, আপনারা চাইলে যে কোনো পেইড ব্যাচে যুক্ত হয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, আমাদের পেইড ব্যাচে এই মুহূর্তে যদি আপনারা যুক্ত হন তাহলে কিন্তু আপনাদের জন্য একটি বিশেষ ছাড় রয়েছে। আপনারা যদি রমজানের প্রথম দশ দিনের মধ্যে ভর্তি হন, অর্থাৎ রমজানের প্রথম দশ দিন ভর্তি হলে মাত্র চারশো টাকা দিয়েই কিন্তু আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারবেন। এবং দশম থেকে বিশ দিনের মধ্যে, অর্থাৎ বিশ দিনের মধ্যে, দ্বিতীয় বিশ দিনের মধ্যে, রমজানের দ্বিতীয় বিশ দিনের মধ্যে যারা ভর্তি হবেন তাদের কিন্তু পাঁচশো টাকা লাগবে। এবং বিশ থেকে তিরিশ দিনের মধ্যে, অর্থাৎ তৃতীয় দশ দিনের মধ্যে যারা ভর্তি হবেন তাদের কিন্তু ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা লাগবে। আর সময়ের সঙ্গে তো এই ফিটা অবশ্যই বাড়বে, কেননা দেখুন পরীক্ষা যত এগিয়ে আসবে ফি তত বাড়বে, এটাই স্বাভাবিক। আমরা তো শেষ মুহূর্তে গিয়ে তো যেমন হচ্ছে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু দেখা যায় যে লেট ফি গুনতে হয় যদি সময় এগিয়ে আসে। আর যারা এই মুহূর্তে ভর্তি হবেন তারা তো খুবই সিরিয়াস, তো সিরিয়াস শিক্ষার্থীদের জন্য তো কিছুটা ছাড় দিতেই হবে। তাই এই মুহূর্তে যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভর্তি হবেন তাদের জন্যই কিন্তু শুধুমাত্র এই ছাড়টা রাখা হবে। প্রথম দশ দিনে মাত্র চারশো টাকায় আপনারা ভর্তি হতে পারবেন। প্রথম দশ দিনে এরকম হতে পারে যে পরীক্ষার আগ মুহূর্তে এই ফিটা এক হাজার টাকা চলে আসবে। তাই আপনাদেরকে বলবো যে এই মুহূর্তেই আপনারা মাত্র চারশো টাকার বিনিময়ে, যেহেতু আপনারা সিরিয়াস শিক্ষার্থী, তাই আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে আপনারা ভর্তি হয়ে পড়ুন। এবং আপনারা যারা ভর্তি হবেন, এই মুহূর্তে যারা ভর্তি হবেন, আজকের থেকে যারা ভর্তি হবেন তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, অর্থাৎ এই যে মার্চ মাসের প্রথম রোজার দশ দিন থেকে শুরু করে যারা ভর্তি হবেন তাদের জন্য কিন্তু তাদের জন্য কিন্তু আমাদের আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতির এই হ্যান্ডনোটটির পিডিএফ ফ্রি দেওয়া হবে। এটা আপনাদেরকে বলে দিলাম যে আপনাদের পিডিএফ কিন্তু ফ্রি দেওয়া হবে, পিডিএফ কিন্তু ফ্রি দেওয়া হবে। আপনারা যারা আমাদের এই রোজার দশ দিনের মধ্যে ভর্তি হতে চাচ্ছেন তাদেরকে কিন্তু আমাদের এই পিডিএফটি ফ্রি দেওয়া হবে। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভর্তি হয়ে পড়ুন এবং খুব দ্রুত খুব দ্রুত চাকরির প্রস্তুতি শুরু করে দেন। দেখুন আপনারা যদি অনার্স লাইফে থাকতে একটা চাকরির ব্যবস্থা করতে পারেন, অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় টিকে থাকতে পারেন, এর চেয়ে বড় পাওয়া আর কিন্তু কিছু হবে না। তাই আপনাদেরকে বলবো এখন থেকে ইনশাল্লাহ আমরা গুছানো আকারে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চাকরির প্রস্তুতি আমরা শুরু করে দেবো খুব শীঘ্রই। তাই আপনাদেরকে বলবো এখনই এই মুহূর্তে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে পড়ুন এবং ধারাবাহিকতা বজায় রাখুন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো হবে। ধন্যবাদ সবাইকে।